মহিলা গ্যাং কিন্তু একদম ধর তক্তা মার পেরেক যেরকম করছে না, একদম ধুম ধারাক্কা চলতেছে। তো বন্ধুরা আমার কিন্তু ক্ষীর প্রায় প্রায় কমপ্লিট হয়ে আসলো। আর এই পাশে মশলাপাতি দিয়ে কিন্তু চিকেন দেওয়া হচ্ছে।
Happy birthday to you, happy birthday to you.
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Andaman Hunters এর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু মেয়ের বার্থডে, এর আগের দিন দেখেছেন ঘরে কাজ ছিল, সবাই মিলে কাজ বাজ করেছি। তো আজকে কিন্তু প্যান্ডেলের কাজ হবে, সবাই আছে,
প্যান্ডেলের কাজ কি, সকালে ঘুম দিয়ে উঠা মুরগি টুরগি নিয়ে আলু পেঁয়াজ টেয়াজ নিয়ে আইছি, সবজি আইনে টাইনে, তারপরে একটু বইলাম এখন রেস্ট। তো রাত্রের প্রোগ্রাম তো বাকি, এখন সারাদিন তো টুকটাক কাজ থাকবেই, সে তো সবাই জানোই।
টুকটাক টুকটাক কাজ আছে।
আর এদিকেও কিন্তু ডেকোরেশন কাজ চলতেই রয়েছে,
তো মেয়েও কিন্তু চলে আসছে কাকার সঙ্গে। আসতে লাগছে নাকি?
না, ওইটা আওয়াজ দিছে।
তাই স্কুলে কিরকম মজা হয়েছে?
অনেক।
অনেক দারুণ না? তো সবাই কিন্তু
আর ডেকোরেশন হচ্ছে এখনো, এখনো পুরোপুরি কাজ হয় নাই, যা যা হবে সবকিছু দেখাচ্ছি, সাথে থাও আর পুরো ভিডিও দেখতে থাকো, কিন্তু হবে।
ক্যান্ডিও আছে সঙ্গে, সবার ভিতরে ভিতরে ঘুরে বেড়াচ্ছে। আর সবাই দেখুন ডেকোরেশনের কাজ নিয়ে সব ব্যস্ত।
দুপুরে যে খাবার দাবার সেটা কিন্তু এখন হইলো, মানে এখন কয়টা বাজে? প্রায় দেড়টা দুইটা বাজে গেছে,
আড়াইটা তিনটে বাজতে গেছে, দুইটা আড়াইটা দেখি।
তিনটা বাজে গেছে তাই তো। এখনো কিন্তু সব মানে খাওয়া দাওয়া করতেছে। এদিকে আছে আমাকে আঁশ বেটে ক্যা হ্যায়, চুল নেই হ্যাঁ মাথা মে, হ্যাঁ। আর এই পাশে কিন্তু সব বৌদিরা কিন্তু ডেকোরেশন করতেছে। আর এইদিকে ভান্ডারে যারা ছিল যে দুই দাদা, সেটা কিন্তু সবাই চলে আইছে। ওই জায়গাটা যে আমাকে নিয়ম মতো যে জিনিসটা হচ্ছে সেটা সেটুকুর জন্য মানে একটু পিছনে পড়ে গেলাম, যে পুণ্যপত্র টত্তর এইসব দেওয়া হয়, অত ডিটেলসে তো কইতে পারতেছি না। দেখো মহিলাকে এনে একটা পুরা গ্যাং একদম সবাই ফাটাই ফেলাবে। আমি সিধা ঢুকে গেলাম, কারোর এই দেখো দেখো দে কত মহিলারা, দেখো দেখছো এই দেখো। আর ওই যে পিছনে দুইজন কিন্তু পলাই রয়েছে, পরে যার মহিলা দেখো দূরে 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 দূরে, এই কি ব্যাপার পলাই রয়েছে কিন্তু পিছনে।
বলাই রয়েছে, কাজ করতে করতে মজা নাই।
হ্যাঁ।
বার্থডে গার্ল দেওয়া একটু।
আর এই হইল আমাকে মামি, হ্যাপি বার্থডে কই দাও, তুমিও কবে happy birthday, Happy birthday.
Happy birthday.
আর এই জায়গাতে দুই দাদারা, এরা দুইজনে আজকে রান্নাবাড়া করবে। যদি রান্নাবাড়া একদম ভালো হবে মজাদার, আর যদি হ্যাঁ সে আমি জানি না, সেটা তুমি কইছো, আমি কিন্তু কই নাই।
না খেলাল ফ্রি, নাহলে খেলাল ফ্রি।
সে কেলানি টেলানি ফিরিয়ে আমি যাই না। আর আমি যেরকমই কইছিলাম যে একটু আমাকে দেরি হয়ে গেছে, কেন কি এই যে পূর্ণপত্রটা দেওয়া হয়, এই যে চাল টাল দিয়ে যারা রান্নাবাড়া করবে সেক্ষেত্রে জন্য কিন্তু এই সব কিছু দেওয়া টেওয়ার পরে তারপর যে রান্নাবাড়া শুরু করে। যেরকম এই দেওয়ার পরে তারপরে কিন্তু এই চুলাটা জ্বালানো হয়েছে, সের আগে কিন্তু চুলা জ্বালানো হয় না।
তো বন্ধুরা এরকমভাবে কিন্তু সবার মানে কি কব, এটা যে শুরু করার আগে যে জিনিসটা হয় সেটাই শুরু হয়ে গেল। তো এখন এরা রান্নাবাড়া শুরু করবে। তো আমাকেও কিছু কিছু টুকটাক কাজ আছে এখন, যে কি কি করবো, কেন কি একে সাথে তো দুই একজন থাকতেই হবে, দুইজনে তো ওরকম বাইরে উঠবে না। তো বন্ধুরা একটু খালি গায়ে, কোনো অসুবিধা হয় না, সব কিন্তু সব সেট, সব ভান্ডারিরা সবাই কিন্তু রেডি একেবারে। আর এদিকে মশলাপাতি সব কিছু রেডি হচ্ছে, যে এত আইটেম আছে এই সব জিনিস মানে মশলাপাতি সব। আর এদিকে ডেস্কি বার্তন কিন্তু সব উঠে গেল দুটোটা চুলায়। আর আরেক ভান্ডারি ওই যে খুন্তি নিয়ে রেডি, জল গরম হচ্ছে এই ডেস্কিতে, এই দেখো বিন্দাস জল গরম হচ্ছে। আর এটা ক্ষীরের জন্য দুধ জ্বালানো হচ্ছে। মানে মাম্মি তো এই একটা মাম্মির জন্য এত কষ্ট করা লাগতেছে, মাম্মিরে পরে কব না, যে সময় বয়সটা হয়ে যাবে না সেই সময় কব। কি বাবুদা কি হইলো, ভাব কি তোমার, কোনো কথা কও না কে, আওয়াজ করে কাজ করতে হবে। আর এই লোক করে কি,
কাজ কাজ দিচ্ছি দাঁড়া।
ও কাজ দে বাকি, তাহলে আমি সেটাতে ভাগ্যে যাই। হ্যাঁ, আর এইদিকে দেখো পরেশ দারে দেখো, পরেশ দা বাদাম বাদা না কি কয় রে ভাই, কাজু কাজু কাজু।
আবার খাও কেন তুই?
আমরা খাই, আমি খাই।
তো বন্ধুরা আমার কাজু ফাটানো সব কমপ্লিট, এই দেখুন। আর প্রকাশ ভাই দেখুন এইখানে ভান্ডারির জায়গা নিয়ে নিয়েছে। কি করতেছো ভাই?
ভান্ডারি পোস্ট আমি নিয়ে নিছি, কিন্তু কিছু করা নাই, এমনি দেখায় আমার একটু কালা কালা, অসুবিধা নেই, আমি জন্ম দিই কালা।
হ্যাঁ ও তো আছে, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আর বাইরে দেখুন মা কাকিমারা সবাই মিলে এইখানে সবজি কাটা হচ্ছে,
ঘুরাই ঘুরাই লুবিয়ে ডাকবো আমি, ঘুরাই ডাকবো লুবিয়ে।
লুবিয়া,
হ্যাঁ
ফুলকপি, পাতাকপি, তারপর এটা গাজর, আর ওই পেঁয়াজ, বাহ
গাজর, কাঁচামরিচ।
কাঁচা, হ্যাঁ এই যে টমেটো, আর এই যে আছে আলু। তো সবাই সব কিছুই কাটতে এসে সবাই কাজে ব্যস্ত। আর দাদা যায় না কোথাও যেন একটু গায়েব হয়ে গেল মধ্যে। আর আমি আর প্রকাশ ভাই আজকে ভান্ডারের সঙ্গেই থাকবো, এদের সঙ্গেই আমার কাজ এদের সঙ্গে। এই যে হলো আমার এক জিজা, আর ওই যে পিছনে একজন, এটা হচ্ছে একটা দাদা।
আর এই জায়গাটা মেন ভান্ডারি আমি, আর সবাই আমার হেল্পাররা। সে তো জানোই আমি যে কিরকম করতে পারি।
হ্যাঁ,
ওরে বাবা, পরে যা ঠিক আছে, এত সময় পয়দা ছিল কিন্তু খালি মহেজা ছিল না। মহেজা এমন কি কাজ করতেছিলি ভাই তুই আইলি কে?
ওর মাজা ব্যথা করে, ও সারা রাত্রি কাজ করছে।
সারা দিন সারা রাত্রি।
কবে দিয়া? দুই দুই দিন দিয়া কন্টিনিউ চলতেই গেছে।
আচ্ছা, কালকে রাত্রে কি কাজ করছিস একটু কই দে ভাই।
কালকে রাত্রে
ক একটু ক। না আমি একটু শুনতে চাই, আমি একটু শুনতে চাই।
ওয়ারিং টোয়ারিং করছি না, তুই তো খালি সাইডে টিউবলাইট লাগাইছিস ভাই, সাইডে টিউব বাল্ব লাগাইছিস।
হ্যাঁ, কেটা করছে? হ্যাঁ হ্যাঁ, আর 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 আরগুলা ওয়ারগুলা, ও মানে ক্রেডিট ভাই একার একার।
থাক
হ্যাঁ আসো আসো আসো, খেলা হবে।
একার না, মাজা মাজা নাই আর।
না এটা সত্যি কথাই, কেন কি এত চাপ পড়ে যাচ্ছে, কেন কি লাগাতার মানে বার্থডের পরে বার্থডে পড়তেছে, তো সেজন্য আমাকেও একটু সমস্যা হয়ে যাচ্ছে।
নিয়ে আয় মহেশ।
আর মহিলা গ্যাং কিন্তু একদম ধর তক্তা মার পেরেক যেরকম করছে না, একদম ধুম ধারাক্কা চলতেছে।
ধর তক্তা মার পেরে
তো বন্ধুরা আদা উদি কিন্তু প্রায় হয়ে গেল, আলু ধোয়া কমপ্লিট। এইবার কিন্তু এই পাতাকপিগুলো হচ্ছে, এই দুইটা মহিলাই ধুইতেছে, দুইটা কাকি কিন্তু। এই পাশে কিন্তু এখনও কাটাকুটি চলতেছে, কেন কি অনেক সবজি তো, তাই এরা পাইরে উঠতেছে না।
ওরম কর।
আমার কি ধরা লাগবে কে? ও কি,
মাজা ব্যথা হয়ে যায় তো, তাই দাঁড়াই দাঁড়াই লইছি।
শেষ হয়ে গেছে, এখন বলে ধরা লাগবে।
আচ্ছা তাই।
মশলা খানে
ও এত সময় তো এনেই ছিলাম, খুন্তি লাগতেছিলাম।
ফোনটি অনেক দাঁড়াই দাঁড়াই গপ্প মারতেছিল, দেখেছি আমার চোখ আছে।
কোন সময় কোহানে? আচ্ছা তুমি দেখেছো?
তোর বেটা চলে গেছে বাজারে।
আমি সেটা জানি না, যেটা ঘরেই রয়েছে এখনো যায় নাই।
কি কর দেখ, আর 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 পঞ্চাশ ষাট পান আনতে পারি।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হয়ে যাবে হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। তো এই পাশেও প্রায় প্রায় মানে হয়ে গেল, আলু আছে এখনো, শশাগুলো, শশা তো একটু পরেই হবে, তো এখনো পেঁয়াজ বাকি রয়েছে, আলু রয়েছে।
শসা পেঁয়াজ তোমরা রাত্রি কুচাবা।
কুচাই না বা পালাক মাখবা
হ্যাঁ ঠিক আছে, তো ওইগুলো মাঝখান দিয়ে ফাইল দিয়া।
হুম, ওগুলো সব খুঁজে দেবো তোমাকে লাগে। ওই যে টমাটার, ওই যে শসা এনে পেঁয়াজ,
আচ্ছা তাই তো।
ওই কটা খালি কুচাবা।
আর ওই যে মরিচ।
তো বন্ধুরা একটা মেয়ের জন্য কিন্তু মাম্মির বার্থডে জন্য এত আয়োজন হচ্ছে, তো এরকমভাবে মানে বার্থডেতে যদি আয়োজন নাই হয় আর যদি এনজয় না হয় তাহলে বার্থডের কোনো মানেই হয় না। আসো ময়দানে খেলা হবে। আর পরে যা ঘন ঘন কিন্তু আমার দিকে হুকি মারতাছে একা একা, ওই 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 কি কর তুই এই বেড়া। আর মহেশদা কোনে গেছে? মহেশদা মহেশদা দেখো বন্ধুরা একটা সারপ্রাইজ দেখো, তুমি দেখো, এই দেখো কাকু এখানে একা একা বসে রয়েছে।
তোরা যেরকম খাড়াইতেছিস আমার কদিন দিয়া, সহ্যর বাইরে।
ভাই বার্থডেটা কার? শোন না, বার্থডেটা কার?
বাড়িতে আমার মাইয়ার,
হ্যাঁ একটু আওয়াজ। আর বার্থডেটা কার?
আমার মাইয়ার।
হ্যাঁ তো কাজ কেটা করবে?
তোরা
আচ্ছা এ কোন ধরনের ব্যবহার, তুই কিচ্ছু করবি না, তুমি খালি ও হো মানে বন্ধুরা আগে কিন্তু ও জবাবদারি কাজ করতো, ঠিক আছে, সুপারভাইজার না, সেই সময় কাজ কিন্তু করতো, সেই জবাবদারিটা না এখন ওর যায় নাই, এখন ওর রক্তের ভিতরে ওরকম ঠাসাই রয়েছে।
তোরা করবি না, আমি তো আমি তো জবাবদারি করবো, সুপারভাইজার।
কি তাই এরকম করে না, এরকম করতে নাই ভাই,
ঠিক আদত থাকে না মানুষের, আরে করতে নেই, আমার কষ্ট হয়ে গেছে।
সে তো স্বাভাবিক।
এখন আরো বাকি সব বন্ধুরা আসবে, তারপরে একটু আর কি মানে জোর হবে, জমজমাট হবে।
কালকে জমজমা আর একটু জমজমা হবে। তো এখন দিন থাকতে থাকতে যত কাজকর্ম সেটা মানে কমপ্লিট করি আমরা, তারপরে আসতেছি আবার, আবার মহেশ দেয়নি বসে থাকবে, ও উঠবে না, খালি খালি ওরে কইয়ে কোনো লাভ নাই, কি তাই তো? হ্যাঁ ক, হ্যাঁ ক।
কি করবো ক, একটু রেস্ট রেস্ট।
না বন্ধুরা সত্যি সত্যি কালকেরা রাত্রেবেলা আমি আর মহেশদা দুইজনে রাত্রি তিন দুইটা তিনটা খাইয়ে দিয়ে শেষ করতে করতে তিনটার সময় আমরা ঘরে গেছি, আবার ছয়টার সময় উঠে গেছি, তাই তো?
দুইটা দুইটা অবধি, তিনটা খাইতে শেষ করতে তিনটা, তো একটু কষ্ট তো আছে শরীরে।
না কষ্ট তো আছেই অবশ্যই। এই পাশে আবার আলু উঠলো, আবার ধোয়া, এক ধোয়া হয়ে গেছে না?
না না আলু হয় না তো দোয়া।
ওহো ঠিক আছে, তা ফালাও, হয়ে গেল। তো বন্ধুরা ক্ষীরের জন্য কিন্তু চাল দেওয়া কমপ্লিট হয়ে গেল, বাবুদা কিন্তু দিয়ে দিয়েছে, আর একজনে খুন্তি ধরে নিল। এত সময় আমি লড়াইছিলাম।
আমি সব কিছু তো হাতটা কথা দিলাম।
ওহ
কাজু দাও, কাজু দাও, কাজু দাও, জল দাও।
তো এইবার ক্ষীরটা দেখো কত সুন্দর কিন্তু, বাহ খুব ভালো হয়েছে। বন্ধুরা আমাকেও কিন্তু তেল গরম হয়ে গেল, তো তেজপাতি চলে গেল আগে। বাহ বাহ চোখ যা পোড়াচ্ছে দেখতে পারতেছো, ভারী ভারী তেল একদম। খুব নাড়াও, খুব নাড়াও, খুব নাড়াও। আর এই পাশে কিন্তু রাস্তার এপার ওপার, আমরা এই জায়গা ছোট্ট একটা ঘরের ভিতরে আমাকে দিয়ে দিয়েছে, বা তোরা এই ঘরেই থাক। আর এই পাশেও কাজ চলতেছে, ডেকোরেশনের কাজ কিন্তু এখনও শেষ হয় নাই, তো ডেকোরেশনটা কমপ্লিট হয়ে যাক তারপরে আবার দেখাচ্ছি। তো সের ভিতরে আমরা এদিকেই রয়েছি, রান্না বাড়া করবো। পরের ধারে দেখো, পরে তখন কিন্তু ভান্ডারির হাত আবার নিয়ে নিল, যেটা আমি করতেছিলাম ক্ষীরটা। বেশ এবার চলে গেল কি কি গেল এটা, কি গেল? ওরে ফাটে ফক ফক করে, কি ব্যাপার? এই
বম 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 দেখে বম।
মহিষ পটাকা দিয়ে দিছে, কি যে কয়টা দেশে কেরা জানে, ঢাকবুক ঢাকবুক করে। এই তো এই তো সবাই সবাই সমান, সব মশলাপাতি দেওয়া। এইবার পেঁয়াজ চলে গেল, অনেক ধোঁয়া হয়ে গেছে, সের কারণে বেশি মনে দেওয়া যাচ্ছে না, জানি না কেন কি আমি নিজেই তো দেখতে পারতেছি না, তো আমার অবস্থা দেখতে পারতেছো মনে হয়, জানি না আমি।
হয়ে গেল। তো এইবার পেঁয়াজ চলে গেছে, লঙ্কা চলে গেছে, তেজপাতা চলে গেছে, আর কি গরম মশলা সব চলে গেল। তো এটা একটু ভাজা হোক, তারপরে আবারও দেখাচ্ছি। এরপরে আরো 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 আইটেম আছে, যেরকম কি এই যে কাঁচামরিচ চলে এলো, এটা হলো লাস্ট আইটেম।
বালতি আমাদের বলেছে বাংলা খাবে না, বাচ্চারা খাবে না,
একটা খাইয়ে দাও।
বাচ্চারা খাবে না।
তো বন্ধুরা আবারও কিন্তু সেই সবজি কিন্তু আবারও ধোয়া চলতেছে, কেন কি এটা হয়েছে লাস্ট পারি। তো এদিকে সবজি কাটা কিন্তু আমাকে ফুল কমপ্লিট হয়ে গেছে। আর পরে যারে দেখো এইদিকে
তোমার দেখছে ভয় পাইছে।
ভয় পাই গেছে। কে আইসে মা? কে আইসে?
কি করে
কে আইসে? আমি কিছু করি নাই তো, কিছু করিনি। কে আইসে? বাবা তাকাই দিতে দাও।
যাবা? কোনে হালামু কাম
তো সব দিকে কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এই পাশে এই পাশে রাস্তার ওপারে চলে যাচ্ছি। ওই ক্যান্ডি তোমারে গরম করে দিল। সব দিকে কিন্তু সবাই বিন্দাস ভাবে খুশিতে আছে, পুরা এনজয় করতেছে। এদিকে আবার হরুদা চলে আসলো আমাকে।
নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার। কি মহেজা কি হইলো?
আরে লাইট জ্বলতিছে না বুঝলা, অন্ধকার হওয়ার আগে লাইটটা ঠিক করতে হবে। টুনি বাল্ব জ্বলতিছে না, ফিউজ হয়ে গেছে।
ওহো এ মহেজা কি কয়,
ইলেকট্রিশিয়ান শুরু করছে এখন ঘাপান।
স্যাপ দিয়েছি কেস নাকি এবার? না বেশিরভাগ সব ওয়ারিং কিন্তু মহেশদা ভালো জানে, যার যার লাগবে ঘরে ওয়ারিং করার জন্য সে মহেশদারে কমেন্ট মানে জানাইও বরাবর।
টেন্ডার দিও, টেন্ডার, বিনা টেন্ডারে কাজ হবে না।
টেন্ডার টেন্ডার মহেশদা কাজ করে সমিতি অফিসে, তো সমিতি অফিসে একটা টেন্ডার দিলেই হবে মহেশ বিশ্বাসের নামে। ঠিক আছে, হাসি মজা কেরম চলতেই থাকবে। আর ডেকোরেশনটা দেখা দিচ্ছি, ডেকোরেশন দেখো তুমি কত সুন্দর, জানি না কীরকমভাবে ডেকোরেশনটা হয়েছে আর কীরকম হয়েছে বরাবর কমেন্ট করে জানাইও। বেশ সুন্দরী সুন্দরী ওই মানে তাই কি হয়েছে বৌদি আবার একটু মুচকি হাসি মারো কেন? হ্যাঁ মুচকি হাসি কেন দাও, একটু ভালো করে হাসবা, হি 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 কইরা। দেখছো আরেকটা জিনিস দেখাই, দেখো এই হইলো আমাকে মাম্মি, দেখছো এইটা হইছে ফার্স্ট ডে, তারপরে সেকেন্ড থার্ড তো আছে, কোয়ানে কোয়ানে সে খোঁজা লাগবে এখন। এইটা এই একটা দেখো, এইটা এইটা চেনো, এইটা কেডা, এইটা চেনো বরাবর কমেন্ট করে জানাইও। এই চশমা পরা এইটা, এই চোখ ফুটা চোখ ফুটা তা। আর এই দেখো সবাই সবাই ফ্যামিলি কিন্তু, দেখছো খালি এই না আমি নাই, আমি কেন কি আমি একা না, ব্যস্ততার বিয়ে টিয়ে করি নাই, কিছু করার নাই। মহেশ একটু কিছু নেই হুইসাল মারছিল, কিছু কারণে হবে, ঠিক আছে। তো চলো এবার ডেকোরেশনটা পুরো কমপ্লিট হয়ে যাক, তারপরে একেবারে দেখাচ্ছি। তো আমি আবার ভান্ডারের দিকে চলে যাচ্ছি, তো সাথে থাকো আর পুরো ভিডিও দেখতে থাকবা কিন্তু।
তো বন্ধুরা আমার কিন্তু ক্ষীর প্রায় প্রায় কমপ্লিট হয়ে আসলো। আর এই পাশে মশলাপাতি দিয়ে কিন্তু চিকেন দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন বিন্দাস একদম তাজা তাজা চিকেন যা কাইটে নিয়েছিলাম সকালবেলা, সেটা তো দেখাইতে পারি নাই কাটা কোটা, কেন কি সবাই সে সময় সকালে অনেক ব্যস্ত। বেশ কালারটা কিন্তু হেভি হয়েছে। তো বন্ধুরা আমাদের ডেকোরেশন কিন্তু ফুল কমপ্লিট হয়ে গেল। এই দেখা যাচ্ছে মাম্মিরে, আর বাইরে দিয়ে কীরকম লাগতেছে সেটা তো তোমরা কমেন্ট করে জানাইও। আর ভিতরে এখন আস্তে আস্তে ঢুকতেছি, মানুষজন কিন্তু অনেক বেশি হয়ে গেল। দেখো তুমি চারিদিকে কিন্তু অনেক বেশি মানুষ, চারিদিকে মানুষ আর মানুষ। আর মেইন যে জায়গাটা সেটা হইলো সামনে, দেখতে পারতেছো দূর দিয়েই কীরকম লাগতেছে, বরাবর কিন্তু কমেন্ট করে বরাবর জানাইও। মাম্মি কোথায়? মাম্মি আসো, মা আসো, খেলা হবে। তো ঠিক আছে, এরপরে আবার দেখা হচ্ছে, যে সময় কেক কাটা হবে সেই সময় আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা মাম্মির কিন্তু কেক কাটা শুরু হয়ে গেল। তো এখন আরে বাবা রে, একদি ফুলঝুরি জ্বলছে।
দেখা যাক যদি নাই পারি নিশা।
এখন বেশি আর কথাবার্তা কব না, চলো।
চলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. ওই এটাও দি ফুটে।
मम्मी का पहले माँ मम्मी खिलाओ, मम्मी खिलाओ,
बस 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 छोटू केकेर উপরে পুরো ছড়াই দিছো।
मम्मी खिलाओ, मम्मी खिलाओ, मम्मी
ও ঠিক আছে, কিছু হবে না, কোনো অসুবিধা নাই।
सृष्टि माँ खिलाओ। बाकी बाकी फ्रेंड्स को खिलाओ, सबको खिलाओ। और सुनीता अजय सबको खिलाओ।
করবা করবা করবা।
चलो अजय को खिला दो, अजय को खिला दो, अजय को खिला दो।
তো বন্ধুরা এত সময় দেখছো যে কিরকম ভাবে এনজয় চলতেছে। তো মাম্মির বাবা কোথায় আর মা কোথায়, এটা কই? মা তো আইছে, ওরে হয়ে গেছে, সব দিকে সাদা সাদা কালা কালা সব দিকে হইতেছে। ময়দা কোথায়? ময়দা কই?
এই তো মাম্মি মাম্মি হাত দেবে, মাম্মি হাত দেবে।
ময়দা কোথায় গেছে? ময়দা ময়দা কই? ময়দা ময়দা
ওই যে আসো একটু।
bro, what happen bro?
खिलाओ बेटा, पप्पा खिलाओ, रुको रुको रुको, आप भी खिलाओ।
তুমি খাও,
বেশ
চকলেট
তুমি চকলেট ভালো খাও না?
হুম বাস।
ময়দা এবার কও, আসো ময়দানে, কালকে ময়দানে, তাই তো?
পরে কালকে ময়দানে আসা হবে।
তো বন্ধুরা সবাই কিন্তু এনজয় করতেছে ভালো মতোই, সবাই বিন্দাস ভাবে মামির বার্থডে মানে ভালো মতোই যাচ্ছে। তো দেখা যাক যে কি হয়। তো কেক কাটা কমপ্লিট হয়ে গেল, তো আমরা এখন জাস্ট অল্প একটু সময় একটু ব্রেক নেব, কেন কি অনেক এনজয় টেনজয় হবে এখন, কেন কি মাম্মি তো আমাকে সবাই তো সব ধরনের এজে না। তো এখন মাম্মি দেখা যাক, মাম্মি ওর মানে মাম্মির যে ফ্রেন্ড সার্কেল আছে সেটার সাথে কথাবার্তা হোক। তো বন্ধুরা বার্থডে কিন্তু মানে কেক কাটা কমপ্লিট হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন এদিকে মাম্মি আছে, এই যে, আর সব ফ্রেন্ড সার্কেল সবাই আছে, আর এইদিকে সব ফ্রেন্ডসরা কিন্তু মাম্মির ফ্রেন্ডসরা সবাই আসছে, দেখতে পারতেছো। এটা হলো মাম্মির বন্ধুরা, মানে বাংলায় করে দিলাম বন্ধুরা।
ना माँ हाथ आप खड़ा हो जाओ।
তো কিছু করার নাই, হচ্ছে যাই হচ্ছে সেটা মানে আমাকে জন্যই, মানে আমরা কাকারা তো, তাই অনেক খুশি লাগতেছে যে এত ডেকোরেশন করার পরে, এত কষ্ট করার পরে যে ভালো মতোই হচ্ছে।
पास में आ जाओ ना।
আর আন্দামানের আন্দামানের মানে কি বৃষ্টির কথা, যেরকম কালকে রাত্রেবেলাও বৃষ্টি হয়েছে, তো আজকেরা হয় নাই, সেটা কপাল।
यहाँ देखो आप। नहीं
তো সবাই কিন্তু, আর এদিকে বৌদি কিন্তু ফটোগ্রাফি করতেছে। আর ফার্স্ট আমাকে এক বইটা কিন্তু পাই গেল, মানে পাই গেল সরি। তো ফার্স্ট যে বৈঠকটা হচ্ছে সেটা কিন্তু খাওয়া দাওয়া চলতেছে। তো দেখতে পাচ্ছ এই জিনিসটা দেখলে পরেই অনেক মনে অনেক খুশি লাগে। তো আসো ময়দানে, তো বেশি আর কিছু কব না, কেন কি সবাই কাজে সবাই ব্যস্ত, তো সেই ব্যস্তটা আগে শেষ করি, তারপরে এরপরে কিন্তু আরও প্রোগ্রাম বাকি আছে, যেটা হবে আমাগত রুদিয়া, সেটা রাত্রেবেলা হবে, সেটা বরাবর দেখতে পারবা না। তো সাথে থাও আর পুরো ভিডিও দেখতে থাও। তো দেখা হচ্ছে আবার একটু পরে।
তো বন্ধুরা মোটামুটি আমাদের এইখানে যে অনুষ্ঠানটা খাওয়া দাওয়া মোটামুটি শেষের দিকে, আর এখন আমরা বসিনি, আর বসছে খালি এই দেখুন বৌদিরা, দুই বৌদি বসছে, দাদা হয়েছে পাশে পাহারা দিচ্ছে, ও
না আমি দাঁড়াই রয়েছি, বসি নেই।
হাওয়ালদার। আর দেখুন কি খাওয়া খাচ্ছে। আর এই একজন, এই যে যে দাদা, এই যে হচ্ছে পলাশদার বউ, এই যে, আর এই যে বোন, এই একটা বোন, এই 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 কোনায় চলে গেলে, হ্যাঁ কোনায় চলে গেলে। আর এই যে হচ্ছে বিশাল ভাই,
হুম
আরে আমার, আর আমার ডাইরে তো চেনে নি, স্পেশাল মা, হ্যাঁ এটা হচ্ছে আমার।
তো আর এই যে প্রকাশ ভাই পুরো মাথায় টেনশন।
আরে অনেক ধরনের টেনশন আছেই ভাই, কেন কি মাইয়ের বার্থডে আরো একটা কেনা কথা ভাই।
হ্যাঁ আর এই দেখেন আমার আমাকে
ব্রো জল টল নাই, জল নাই, বইরে নিও, বইরে নিও, বইরে নিও।
এটা একটু জল ভরে দে। আরে লোকে খাবে কি? ধর ফরওয়ার্ড জল ভর।
দেখছো দেখছো এই এই জিম্মেদারিগুলা সব কিছু মানে কিছু বি হবে।
আর
প্রকাশ ভাই কোথায়?
বাস হয়েছে, থাক থাক থাক।
আসো আসো ময়দানে আসো।
আর এই পাশে মা বসা আছে,
মিষ্টি ভাত খায়।
আর এই যে আমার ছোট কাকিমা, আর এই যে আমাকে সবার একটাই বউ আছে।
হ্যাঁ একটাই বউ।
হ্যাঁ চলো চলো।
হ্যাঁ
বেড়া অনেক, বেড়া অনেক, বউ একটাই।
হ্যাঁ বেড়া নেই, বউ একটাই।
কোথায় মহিলা?
এই এটা কার প্রকাশ? এটা কার?
এটা আমার বউ,
আমার কি।
এটা সবাই বউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই সবাই।
হ্যাঁ এটা সবাই, সবাই বউ, সবাই বউ, সবাই বউ।
হ্যাঁ চলো।
বাসন কেটা দেওয়ার কেটা
হ্যাঁ ও হবে সবে।
ও হবে, সেসব সেসব পরে হবে, সেসব পরে হবে।
দাদা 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 চলে এসে, দাদা চলে এসে।
তো আমি আর পারলাম না, তো চলে আসলাম ক্যামেরায়। আর এইদিকে মেয়ে খাচ্ছে,
देखो ये होता है। हेलो
আর এইখানে কিন্তু সব ফ্রেন্ডসরা।
वो देखो सृष्टि दीदी को बाय कर दो, बाय करो।
দেখুন এখন শেষ সময়, সবাই কিন্তু এনজয় করছে। মানে একটা এখন খাওয়া দাওয়া বাড়ির লোকের চলছে, আমরা এখনো খাইনি, আমাদের সার্কেল এখনো বাকি। আমাদের এখানে নর্মাল ভাষা বলি ভান্ডারি, মানে যে রান্না বাড়া করেছে,
ভান্ডারি
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মানে এত এত দারুণ করেছে, যারা খেয়েছে সবাই বলেছে সব ভালো হয়েছে।
একে বুকিং করতে পারো অবশ্যই, নাম্বার আমি দিয়ে দেবো, যার যার নাম্বার লাগবে আমার গ্রামের লোকের জন্য।
হুম হুম
কলকাতা ডাকলেও যাবে না কিন্তু।
জল দিচ্ছ কি?
না, টিকিট করলে যাবে,
হ্যাঁ টিকিট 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 করে দেবে, অবশ্যই যাবে।
গোড়া ফিরি
ঘোরাফিরি। কিন্তু আজকে রান্না বাড়া দারুণ হয়েছে, যারা খেয়েছে সবাই বলেছে একেবারে দারুণ।
না ওর দেওয়া লাগবে না।
তো দেখুন প্রকাশ ভাই আছে, হরবিলাস আছে, তাপস আছে, বিশাল আছে,
চার কটা দিয়ে দাও, আমি বুঝতে পারছি।
সব কিন্তু ফ্রেন্ডস আছেন, মানে
এই যে যে চেয়ার এই জায়গা রয়েছে, ওটা বেড়াই যেতে পারে। আবে এই এই ওই ওই সব চেয়ার নাকি সব খালি ঢুকিয়ে গেলে বাস গেল,
ভাইচারা বলা যায়।
সব নিয়ে সব
সব নিয়ে এসে দিয়ে দিবি।
তো পরেশ ভাই এখন খাচ্ছে, একটু পরে
তিনটে চেয়ার বানছো মধ্যে।
হ্যাঁ না আমি আবার খাবো, মানে দাদার সাথে একটু বসলাম, আবার একটু বসে নি।
আবার খাবে। হ্যাঁ okay, very good.
On test on test.
হুম,
ওর পেটটা বড়, দেখতে যেরকম লাগে না সাইজটা এরকম কিন্তু।
ও তাই না?
ওই ওই সবাইটা কিন্তু ওই তাপসের মতো না।
ও কাঁকড়া খাওয়া লোক কিন্তু।
তো এখন মোটামুটি কিন্তু শেষের দিক বলা যায়।
জল দিয়ে দিছো কি?
আর
এই মাংস দিও না, খাই না মাংস, মাংস দিও না রে, আমি মাংস খাবো না।
এটা খাওয়া দাওয়া শেষ করুক, তারপরে আমরা বসবো। সবাই খাওয়া দাওয়া শেষ হবে, তারপর তো আমরা বসবো না।
একেবারে একেবারে সবশেষে আমরা খাবো, একসঙ্গে সবাই খাবো, তারপরে হবে পার্টি অল নাইট।
সবাই সর্বশেষে আমাকে, তারপরে তো তারপর তো আমাকে পার্টি, তারপরে তো হ্যাঁ একটা প্লেটে দুজন
আমাকে একটা প্লেট, একটা প্লেট, একটা প্লেট দিয়ে দুজনে খাইছি।
বন্ধুরা আসো তাহলে, এই নে পিটাবো, ওই নে ওরবে, পিটাইলেই ওরবে।
পিড়ে এলেই হবে, পিড়ে এলেই হবে।
ওই তো সে তো কথা, এই জায়গা পিটাবে ওই জায়গা উঠবে।
ওহো, তো ঠিক আছে।
তা আমরা কিন্তু দেখ, আমরা কিন্তু এই যে আধা পেট খাইলাম, আর
হুম হুম
আর তারপর বন্ধু
আরো কিন্তু খাবো।
মানে ফুল ফুল প্লেট নিয়ে দুই দুই
সাথে
মানে দুই বন্ধুতে আধা আধা খাইছি না, তিনজনে খাইছি।
বন্ধুতে আধা আধা খাইছো। ওহো,
চারজনে চারজন, না চারজন, আর একজন উঠে গেই গেছে টের পাবো।
হ্যাঁ না তিনজন।
না, আমার টায়ার বাইরে হইতে পারে।
ও প্রকাশ প্রকাশও খাই গেছে যে।
হ্যাঁ হ্যাঁ, পোকা খাইছে।
প্রকাশক হয়ে গেছে।
হ্যাঁ
তো এইখানে কিন্তু তাপস ভাই, পরেশ ভাই আছে, আর আমাদের দুই দাদারা, এই পাশে আমার কাকা।
ও আসো ময়দানে না, ময়দানে কইসা কইয়ে দৌড় দিলে ঠিক নেই।
তো সবাই খাচ্ছে, মানে সিনিয়র গ্রুপ মোটামুটি এইবারে শেষ হয়ে যাবে, তারপরে থাকবো খালি আমরা। দেখুন এখন জমজমাট যেটা ছিল সেটা কিন্তু শেষের দিকে।
মামি উঠে নাও, মামি উঠে নাও।
বন্ধু বান্ধব সব কিন্তু খেতে বসে গেছে।
একেবারে একেবারে
তুমি বসো ভাই।
হ্যাঁ আমরা বসে গেছি, অনেক ভালো হয়েছে খাবার টাবার।
হ্যাঁ বসবো। এরপরে যে পার্টি, তার জন্য চাই ব্যাটারি।
এই এখানে দেখা, আমি কিছু বলবো।
এর জন্য যা পার্টি, তার জন্য চাই ব্যাটারি।
ব্যাটারি অর্ডার দেওয়া হয়েছে, আসবে এখনই।
হ্যাঁ,
মাইক নিয়ে এসেছি, ব্যাটারি বড়, গান গাও, কোনো অসুবিধা নেই।
তোমার জমিদারি ছিল ব্যাটারি আনার।
এই এইখানে আনো, এখানে আমি
ইন্ডিয়ান মার্টে ব্যাটারি অর্ডার দেওয়া হয়েছে, এখনই আসবে, ডেলিভারি দেওয়া হবে বাই হেলিকপ্টার, বাই হেলিকপ্টার ডেলিভারি দিচ্ছে।
ভাই ব্যাটারি না ভাই, আমারে কওয়া হয়েছে মাইক আনতে হবে, মাইক আনতে হবে, মাইক এনে দিয়ে দিছি। এবার মাইকে যদি গান না বাজে, ব্যাটারি বড়, গান গাও, ব্যাটারি দেবো।
তো কি বলবো, নর্মালি মাইক যে নিয়ে আসবে সে ব্যাটারি তো নিয়ে আসবে, কিন্তু আনেনি।
মানে যে আলটিমেটলি আমার এই
আমি দোকানে যে কলিং বেল কয়বার বাজাইছি খোলে না, কি করবো?
আবে তুই দশটার সময় মারাছি, মানে মাইক আনতে দশটার সময় কোনো দোকান আন্দামানে খোলা থাকে না, ঠিক আছে? ব্যাটারি পাওয়া যায় না।
তারপরে এখন তো বারোটার সময় গেছিলাম দোকানে কলিং বেল বাজাইতে,
বন্দুক আনছে গুলি আনে না।
কোন দোকানে রে? পান্ডিয়া মা
এই পাশের দোকানে না, অশোক কাকার দোকানে
অনেক রকমের উচ্চারণ আছে,
আছে ব্যাটারি?
না।
আনো।
কেন
এখন দেখি কোন জায়গায় অ্যারেঞ্জ করা যায়, পার্টি তো হবে।
দোকানে আছে না এই জায়গা?
হ্যাঁ আছে, কলিং বেল তো রিপ্লাই পাইনি।
এই দোকান আছে না? হুম। আরে কলিং বেল লাগে না যত টাকা।
না এখন ব্যাটারি ও ব্যাটারি,
একটু ভালোই হয়েছে দাদা, ওখানে দেখি আমার বাড়িতে আমরা এমনি পাবো।
চলো দারুণ। হ্যাঁ
পিছনে পিছনে পিছনে।
বিশাল ভাই আর প্রকাশ ভাই, বিশাল ভাই প্রকাশ ভাই,
ডান্স আছে।
আগে খাওয়া দাওয়া করি।
প্রকাশ ভাই তো খালি গায়ে।
না না অ্যাকচুয়ালি দেখো আমি লজ্জা শরম আমার কোনো কিছু নেই।